তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। ক্যাটাগরি বি, যেসব আহতরা, যেসব যোদ্ধারা আহত হয়েছেন, যারা সুস্থ হয়েছেন, এমনকি এখন পর্যন্ত যাদের চিকিৎসা চলমান আছে, তাদেরকে মাসিক 15,000 টাকা ভাতা দিতে হবে। এবং তাদের যে পূর্বাসনের অবস্থা যে ছিল, যেটা পূর্বের যেটা নির্ধারণ ছিল, ওটা বাড়াতে হবে। এবং কর্মসংস্থান সরকারি বেসরকারি তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সরকারি বা বেসরকারি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। এবং বিশেষ করে সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। যেমন আমরা আহত এবং যারা হচ্ছে বর্তমান শহীদ পরিবার, তার সদস্যরা রাস্তায় বের হতে পারি না আমরা, আমাদের বিভিন্ন হুমকি এবং মারার পরিকল্পনা তারা করে এবং রাস্তাঘাটে আমরা চলতে পারি না, আমাদের বারবার হুমকি আসে। এর বিরুদ্ধে কঠোর আইন জারি করতে হবে যাতে আমরা নিরাপদে রাস্তায় বের হতে পারি, চলাফেরা করতে পারি। আর ইমার্জেন্সি হটলাইন চালু করতে হবে আমাদের জন্য। এবং আহত এবং যারা হচ্ছে শহীদ পরিবার ফ্যামিলি আছেন তাদের জন্য মানসিক হয়রানি প্রতিরোধের জন্য একটা হটলাইন চালু করতে হবে। এই দাবি যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবি তারা মানছে এবং আমাদের এই আন্দোলন সফল হচ্ছে তত
দুইটা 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 দুইটা।
আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে ওই সময় ছাত্র আন্দোলন যখন হয় তো সেটার মূল কারণ ছিল হচ্ছে কোটা আন্দোলন, যাতে কোটা না থাকে।
জি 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 জি।
তো আপনারা যে এখন যে দাবিটা করছেন যে আপনাদের হচ্ছে একটা ভাতা দিতে হবে এবং হচ্ছে সরকারি বেসরকারি চাকরি দিতে হবে, যেমনটি বলছিলেন, এটা কি আসলে কোটার মধ্যে পড়ছে কিনা?
জি জি জি। না না না, এটা ভাইয়া কিভাবে এটা কোনো কোঠার মধ্যে পড়ছে না। যারা ওই মুহূর্তে যারা যখন ৭১ সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন তাদের যে তাদের হচ্ছে যখন তাদের জন্য তারা সরকারিভাবে কত কি করছে, আমরা তো আহত হয়েছি।
আপনি আসেন, লোকজন ভিতরে ঢুকছে আর কি কথা বলার জন্য।
আমি ব্যক্তিগত বলছি, আমি হচ্ছে ৪ আগস্টে আহত হয়েছি, এখন পর্যন্ত আমার চিকিৎসা চলমান আছে। এতে আমার কত মানে এমন ব্যক্তি আছে যারা হচ্ছে চাকরি হারিয়েছেন। আমরা তো হচ্ছে কোঠার মাধ্যমে চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের প্রশিক্ষণ দেওয়া হোক এবং আমাদের যতটুকু মেধা আছে তার ভিত্তিতে আমাদের কিছু করা হোক, আমাদের জন্য কিছু করা হোক।
যখন আপনারা তখন তারা দাবি, আপনারা যারা আন্দোলন করেছিলেন ওই সময় আপনারা দাবি করেছিলেন যে যুদ্ধের সময় যারা হচ্ছে যোদ্ধা রয়েছে তাদেরকে যে মাসিক বেতন দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, সেটা বিরোধিতা করা হয়েছিল।
জি জি।
এখন যদি আপনারা হলো সেই ভাতাটাই আবার চান, পূর্ণবহাল করা হয়, তাহলে কি সেই মানে পার্থক্য আছে কিনা, কিংবা হচ্ছে একই বিষয়?
যাচ্ছে কিনা বিষয়টা যদি ক্লিয়ার।
না ভাইয়া, এখানে একই বিষয় হচ্ছে না, কারণ আমরা স্টুডেন্ট, আমরা হচ্ছে আমাদের যে ক্ষতি হয়েছে আমাদের একটা ক্ষতিপূরণ দিতে হবে না? আমাদের চিকিৎসা এখনো চলমান আছে, আমাদের ফ্যামিলি এখনো অনেক ঋণ হয়ে আছে।
আপনাদের তো চিকিৎসার জন্য হচ্ছে সরকার থেকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি দেশের বাইরেও আপনাদের অনেক আহতকে দেশের বাইরে সুচিকিৎসার জন্য নেওয়া হয়েছে। তাহলে পরবর্তীতে আপনাদের যে আজকে যে কর্মসূচি, আপনারা চিকিৎসা তো দেওয়া হচ্ছে।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের সি ক্যাটাগরিতে যাদের ফেলা হয়েছে, যারা এখনো চিকিৎসাধীন অবস্থায় আছে, সি ক্যাটাগরিতে যাদের ফেলা হয়েছে তাদের জন্য মানে কোনো ভাতার ব্যবস্থা বা কোনো কিছুর ব্যবস্থা করা হয়নি। আমরা চাই পরবর্তীতে তারা দুইটা ক্যাটাগরি করেছে, আমরা চাই দুইটা ক্যাটাগরি হোক। এ যাদের অঙ্গহানি হয়েছে, যাদের চক্ষু পঙ্গুত্ব বরণ করেছে, আর ক্যাটাগরি বি যাদের হচ্ছে অসুস্থ, যারা সুস্থ হয়েছেন এবং যারা এখনো চিকিৎসা চলমান আছে, এটার জন্য আমরা এসেছি। আর যাদের সি ক্যাটাগরি তাদের শুধু কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে, তাদের কোনো ভাতা বা কোনো কিছু সিস্টেম করা হয়নি, এই জন্য আসছি। ধন্যবাদ।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে আপনাদের যে দাবি রয়েছে সেই যৌক্তিক দাবির প্রেক্ষিতে আসলে সরকার পক্ষ থেকে আপনাদের কোনো কিছু জানানো হয়েছে?
এখন পর্যন্ত কোনো কিছু জানানো হয়নি।
ভাই, সি ক্যাটাগরি ডি ক্যাটাগরি থাকবে না,
আমরা চাই যে কোনো সি ক্যাটাগরি থাকবে না। আমাদের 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 কথা যে দুইটা ক্যাটাগরি থাকবে, এ ক্যাটাগরি থাকবে এবং বি ক্যাটাগরি থাকবে, কোনো সি ক্যাটাগরি থাকবে না।
কোনো ক্যাটাগরি না, আমরা দুইটা ক্যাটাগরি এ আর বি, এর ভিতরে ক্যাটাগরি চাই না।
এখন পর্যন্ত সরকার থেকে বা উপর থেকে এখন পর্যন্ত কোনো কিছু আসেনি। আমরা আসলে
কথাটা শর্ট করেন।
জি জি জি
কথা বলা
এ আর বি ক্যাটাগরি।
জি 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 ভাই, আমরা এই উদ্দেশ্যে আছি, শুধু এ আর বি।
কারা থাকবে এবং বি ক্যাটাগরি কারা থাকবে বলে আপনারা দাবি করছেন?
এ ক্যাটাগরিতে যারা থাকবে তারা হচ্ছে যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের হাত নেই, পা নেই এবং চোখ নেই, যারা পঙ্গুত্ব বরণ করেছে তারা। আর বি ক্যাটাগরিতে যারা থাকবে, যারা আহত হয়েছিল, সুস্থ হয়েছে এবং এখন পর্যন্ত যাদের চিকিৎসা চলমান আছে, তাদেরকে বি ক্যাটাগরিতে রাখা হবে। আমরা এই দাবি নিয়ে আছি, এই দুইটাই আমাদের দাবি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুমাইয়া খাতুন। আমি বর্তমান পড়াশোনা করছি বাংলাদেশ ইসলাম ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে এবং 18 কোটি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা আহত এবং নিহত পরিবারের সদস্যবৃন্দ এখানে একসাথে হয়েছি এবং আমরা শাহবাগ থেকে পদযাত্রা করে আমরা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গিয়েছিলাম। ভিতরে আমরা 6 জন, আমাদের এত এত ভাইদের মধ্যে আমরা 6 জন ভিতরে গিয়েছিলাম। তাদের মধ্যে আমরা 6 জন ছেলে ছিলাম, একজন আপু ছিল, 7 জন ভিতরে গিয়েছিলাম। 7 জনের মধ্যে একজন আমাদের ক্যামেরাম্যান ছিল, যেটা আমরা আমাদের ভিডিওতে, আমি আমাদের গ্রুপে ভিডিওটা ছেড়ে দিব। আমাদের সেখানে 3টা দাবি ছিল উপদেষ্টার কাছে। সেখানে হচ্ছে আমাদের 3টা দাবির মধ্যে একটা দাবি ছিল ক্যাটাগরি 2টা হবে, এ এবং বি, এবং আমাদের হটলাইন চালু করতে হবে, নিরাপত্তা আইন দিতে হবে এবং আমাদেরকে অতি শীঘ্রই আমাদেরকে ভাতার আওতায় আনতে হবে, আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। তো তিনটা দাবির মধ্যে তারা 3 নম্বর দাবি যেটা আমাদের শেষের হটলাইনের ব্যাপারটা তারা মেনে নিয়েছে। তারা এটা অতি শীঘ্রই কাজ চালু করবে, তারা এটা আমাদেরকে জবান দিয়েছে। আমাদের ভিডিওর মধ্যে সেই কথাগুলো রেকর্ড আছে, আপনারাও দেখতে পারবেন আপনাদের কাছে ভিডিওগুলো গেলে। বাকি যে দুইটা দাবি তারা বলতেছে তারা একা ডিসিশন নিতে পারবে না, তাদেরকে সময় দিতে হবে। দেন আমরা মানতেছিলাম না, কারণ আমাদের ভাইদেরকে এখানে আমরা রাজপথে রেখে গিয়েছিলাম, তাদের সাথে কমিটমেন্ট দিয়ে গিয়েছিলাম যে ওখান থেকে যদি স্পষ্ট কোনো বার্তা আমরা না পাই আমরা ওখান থেকে আসবো না। আমরা 6-7 জন লোক বারবার বলার পর ওনারা শেষ পর্যায়ে আন্তরিক হয়ে ওনারা আমাদের কাছ থেকে এক সপ্তাহ সময় চান। আজকে বুধবার, আগামী বুধবারের মধ্যে আমাদেরকে উপর লেভেলের মহলের সাথে কথা বলে আমাদেরকে ডাকবে, অথবা এর আগেও ডাকতে পারে, আমাদের সাথে কথা বলবে। এবং আমরা তখন বলেছি আমাদের সাথে কথা বলার আগে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিতে হবে যে 22,000 আহত পরিবার আছে, তাদের ক্যাটাগরি, তাদের যে দাবি দাবা ছিল তিনটা, সেই বিষয়ে তাদের সাথে মিটিং হবে বা কথা হবে। এই বিষয়ে আগে সাংবাদিকদেরকে জানানো হবে, তারপরে আমাদেরকে ফোন দেওয়া হবে, আমরা আসবো, আমরা কথা বলবো। যদি আমাদের দাবি মেনে নেয় তাহলে আমরা আলহামদুলিল্লাহ ঘরেই থাকবো, আর যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, এই বৈষম্যের শিকার আমরা হতেই থাকি, তাহলে আগামী বুধবার রাতে আমরা কর্মসূচি দেব এবং আবারও বুধবার রাতে কর্মসূচি দিয়ে আমরা বৃহস্পতিবার থেকে রাজপথ সারা দেশ থেকে সমস্ত আহত যোদ্ধা ভাইদেরকে এই ঢাকায় আহ্বান করব। আমরা রাজপথ বন্ধ করতে বাধ্য হব।
ইনশাআল্লাহ।
এটাই ছিল আমাদের বক্তব্য।
এক মিনিট ভাই, একটু কারেকশন দেই।
আমাদের আজকের প্রোগ্রামের প্রাপ্তি হচ্ছে একদম তাৎক্ষণিক যে প্রাপ্তি, সেটা হলো ওনারা বলেছে ওনারা খুব রিসেন্টলি হটলাইন নাম্বারটা চালু করে দিবে, খুব রিসেন্টলি।
ভাই একটু
এটা আমরা তাৎক্ষণিকভাবে এটা আমাদের প্রাপ্তি। আর বাকি যে দুইটা ক্যাটাগরি বিষয়, আর হলো এই সুরক্ষা আইন, এই দুইটা আসলে সচিবরা সিদ্ধান্ত নিতে পারে না, এটা ক্যাবিনেটের সিদ্ধান্ত হবে। সেজন্য ওনারা আগামী বুধবার পর্যন্ত টাইম নিয়েছে, ওনারা আগামী বুধবার আমাদেরকে ডেকে সিদ্ধান্ত জানিয়ে দিবে। শেষ।
এবং ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি।